কিছু নিউজগুলা দিয়েছে, অনেক অনলাইনে দেখছি আমি যে এই মামলা নাকি রাষ্ট্রপক্ষ। আসলে তো রাষ্ট্রপক্ষ মামলা না, মামলা আমরা নিজে দিয়েছি, আমি নিজে বাদী হয়ে মামলা নিয়েছি। আমাদের সাথী সাক্ষীরা, আমাদের সাথী ভাইয়েরা আছেন। তাই ছিলাম ওর মামলার বিষয়টা খোঁজখবর নিতে, শুনছিলাম যে আজ নাকি ওর মামলা ইস্যু হবে। আর শোনার পরে আমি সকাল 9টার সময় এসে কোর্টে হাজিরা, কোর্টে আসি। আসার পরে এখন পর্যন্ত কোনো ওর মামলার কোনো উকিল ধরেইনি। কদিন আগে আমাদের মৌলভীবাজারের মহিলা হুমায়রা ইসলাম নাম, আসলে হুমায়রা ইসলাম না, হুমায়রা অ্যাডভোকেট, ইসলামটা এখন আপাতত বাদ দিলা। এই মহিলাটা আমাদের হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে কটূক্তি করেছে, আমাদের হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে কটূক্তি করেছে। আমরা ছাত্র জনতা নিয়ে, আলিম সমাজ নিয়ে আমরা প্রতিবাদ করেছিলাম। করার পর প্রশাসন দ্রুত ওনাকে গ্রেফতার করে কারাগারে পাঠিয়েছে। আর এই কারাগারে পাঠানোর পর আমি নিজে বাদী হয়ে মামলা দিয়েছি। মামলা এখনও চলমান আছে। আলহামদুলিল্লাহ, মৌলভীবাজার জেলার আইনজীবী যারা আছেন সবাইকে আমার মন থেকে একটু শুভেচ্ছা জানাচ্ছি যে এখন পর্যন্ত হুমায়রা ইসলামের কোনো আইনজীবী কোনো মামলা নেয়নি। যাই হোক, এখন পর্যন্ত খোঁজখবর নিতেছি, কোর্টও আইছি ডেইলি, উকিলের মাধ্যমে আমি উকিল ধরেছি। আলহামদুলিল্লাহ, বাকি ওর দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই সরকারের কাছে, আইনের কাছে। আর এই যেহেতু ওই মহিলাটা দৃষ্টান্তমূলক আমরা শাস্তি দাবি করে আমরা অনলাইন অথবা আইনজীবী সবার কাছে যাই, যাতে ওর দৃষ্টান্তমূলক শাস্তি হয়, এরকম যেন অমন শাস্তি হয়, এরকম যেন আমাদের নবীকে নিয়ে, আমাদের রসুলকে নিয়ে, উলামায়ে কেরামদেরকে নিয়ে, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যেন কেউ কটূক্তি না করতে পারে, এই শাস্তি দাবি করে আমি মৌলভীবাজার আইনজীবী এবং আইন প্রশাসন সবার কাছে অনুরোধ রইল, আমরা সবাই একত্রিত হয়ে এই নাস্তিকদের বিরুদ্ধে আমরা যাতে রুখে দাঁড়াইতে পারি। সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ। আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ আব্দুল ওয়াজিদ।
আজকে কোর্টে কেন আসছেন?
জেলা অফিস আজকে।